সাব্বির বাল্য বিবাহ দিচ্ছি সাব্বিরকে।
তবে সে আমার ছোট, ইনশাল্লাহ আমার আগে হয়ে গেছে, ওর পরে হবে আমার।
সাব্বির কেমন? তাহলে ছোট ভাই ছোট মরে যে ঝাল বেশি, এটাই আমরা বুঝতে পারলাম।
জি ভাই,
তো এখন হচ্ছে যে বাসর ঘর দেখাবো, বাসর ঘর রিভিউ হবে। তো ফয়সালের বাসর ঘর নাকি আমার বাসর ঘর?
এটা সাব্বিরের বাসর ঘর।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই হলো বাসর ঘর, কালকে সারা রাত ধরে সাজানো হয়েছে খুব সুন্দর করে গেঁদা ফুল দিয়ে।
করি
এদিকে দেখেন সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। সাব্বির যেরকম রুচি রুচি সেলাই যায় যে এই যে সাব্বির বাল্য বিবাহ দিচ্ছি সাব্বিরকে।
সাব্বিরকে দেখাও। সাব্বির
সাব্বির কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
সাব্বিরের মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। গেট আপটা দেখেন একদম কড়া।
বাল্য কিন্তু আসলে সে আসলে কিন্তু সে বাল্য না, সে কিন্তু প্রাপ্তবয়স্ক একজন সুদর্শন পুরুষ।
হ্যাঁ, তুমি যে বাল্য বিবাহ করছো এটা কি ঠিক?
এখন ঠিক না, এখন হয়ে যাচ্ছে, কি করবো।
তোমার বয়স কত?
বাইশ।
সাইজই বাড়লো কিন্তু আসলে এক্সপিরিয়েন্সে বাড়লো না, এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সো এই হলো বাসর ঘর। এখানে আজকে রাত্রে হচ্ছে বাসর হবে সাব্বিরের। সাব্বির, এই যে তুমি এত বছর পরে এত বছর পরে ব্যাচেলার জীবন শেষ করে তুমি এখন হচ্ছে বিবাহিত জীবনে পা রাখছো, কেমন লাগছে বলো?
প্রথমে খুব খারাপ লাগছিল, যেহেতু এখনো ব্যাচেলার না নিয়ে আসা পর্যন্ত শান্তি লাগছে না।
সাব্বিরের সাব্বিরের গা ঘেমে যাচ্ছে, শান্তি লাগছে না, বুঝতে পারতেছো তুমি?
তোমার কেমন লাগছে বলো?
তুমি সাব্বিরকে দেখে কি মনে হচ্ছে? তোমার বিয়ের কথা মনে পড়ছে?
না না বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। তো গাইজ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে সাজানো হয়েছে। তো বাসর বাসর ঘরটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানা। একটা জিনিস বুঝলাম না, তোমরা দুই ভাই একসাথে আসলে তা একসাথে বিয়ে না করে আলাদা করে বিয়ে করছো কেন?
বিয়ের ক্ষেত্রে কোনো মানে আগ পাস নেই, যার আগে বিয়ে হবে তার ইনশাল্লাহ হয়ে যাবে। সে আমার ছোট, ইনশাল্লাহ আমার আগে হয়ে গেছে, ওর পরে হবে আমার।
তাহলে ছোট ভাই ছোট মরে যে ঝাল বেশি, এটাই আমরা বুঝতে পারলাম।
জি ভাই,
ঠিক আছে চলো আমরা এখন গাড়িটা দেখবো আর কি, আসেন। এই যে আন্টি হচ্ছে মিষ্টি খাওয়াই দিচ্ছে। এই মোমেন্টটা আসলে খুবই এক ভাই দাঁড়ায় আছে, মন খারাপ করছে এক ভাই, আর এক ভাইকে মিষ্টি খাওয়াই দিচ্ছে, মানিক মন খারাপ করছে।
হ্যাঁ,
মন খারাপ করার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই রে। না একটু খাও, তুমি বোন আনতে পারো, তুমি মিষ্টি খাও দুটো।
এই লোকের ছেলের বিয়ে, কোনো এই লোকের কোনো কোনো স্যাদ বোধ নেই। কি আপনি আরামে বসে আছেন কেন?
আর বাবা তোমাদের আনন্দ তো আমার আনন্দ, আমার আনন্দ সব ফুরিয়ে গেছে না।
তো এই যে দুটো ছেলের একসাথে নিয়ে আসলেন, একটা ছেলের বিয়ে দিচ্ছেন, এটা কি বেইনসাফি না?
এখন তোমরা তো আসো, তোমরা দেখে শুনে দেখো, আল্লাহ যেদিন বাড়াতে লাগে সেদিন হবে।
হ্যাঁ। সো এখন হচ্ছে যে আমরা গাড়ি সাজানো দেখাবো। তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মানিকের দুলো ভাই।
দেখাবো না, এই লোকটাকে দেখাবো না। দুলো ভাই একমাত্র।
দুলো ভাই কেমন আছেন বলেন?
জি ভালো আছি ইনশাল্লাহ।
তো আমাদের শহীদ ভাই চলে এসেছে, কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
শহীদ ভাইও গেট আপ টেট আপ নিয়ে গাড়ি সুন্দর করে সাজায় দিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর করে সাব্বিরের বিয়ের জন্য গাড়ি সাজানো হয়েছে। আমার বিয়েতেও এত সুন্দর করে সাজানো হয়নি। সাব্বির রুচিশীল মানুষ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। ওই যে পিছনে একটা গাড়ি, এই একটা গাড়ি, এই যে কিছু আমাদের ফ্যান ফলোয়াররা দর্শক দেখছে। তো এই যে সাব্বিরের, সাব্বির একটু দেখি, সাব্বির এই যে সাব্বিরকে দেখতে পাচ্ছেন।
সাব্বির সাব্বির ব্যস্ত, অনেক ব্যস্ত সাব্বির, আসলে সাব্বিরের বিয়ে।
সালাম আলাইকুম।
তা তুই এত লেট কে?
ভাই লেট না, আমি অনেক আগে আসিছি, এসে আবার হচ্ছে যে জুতা চেঞ্জ করতে গেছিলাম ভাই।
গেছিলাম?
জি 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 ভাই।
ও
আমি সাদাটা পরে আসছিলাম, এটা মানাচ্ছিল না, এই জন্য কালোটা পরে আসলাম।
তো এখন হচ্ছে যে আমরা এই যে এই গাড়িতে করে আর কি যাবো। তো আসেন সাব্বির, যেহেতু সারা জীবন আমার এত ভিডিও করে দিয়েছে, এখন আজকে আমার দায়িত্ব পড়েছে সাব্বিরের ভিডিও করে দেওয়া।
গাইজ বাদ বাকি ব্লগ আর করিনি, মেজাজ খারাপ হয়ে গেল, কারণ এত দূরের পথ যেয়ে নিয়ে এসে বিরাট ঝামেলা হলো, এই জন্য ব্লগ এখানেই শেষ।